কি রে, তুই কোথায় যাচ্ছিস? এখানে কি তোর খাজানা, না এটা বাইয়ের খাজানা?
এটা আমার কাছে।
তুই কি করছিস এখানে? কি করছিস তুই এত রাত এখানে কি করছিস রে রাতের বেলা? কি রে, তুই রাতের বেলা কি করছিস?
রাতের বেলা ভাই সব খেলনা বিছানাতে নিয়ে নেবে। এই কি জিনিস? এখানে একটা পাটো হয়।
দেখো না, উগি মেরে কি করছে রে এটা। ছোট্টু ঘুমাচ্ছে, আর আমার শুভ কি করছে এখানে বসে বসে?
পুরি খাচ্ছি।
হ্যাঁ, পালক পুরি খাচ্ছে, পালক পুরি আর সঙ্গে ঘুগনি বসে বসে খাচ্ছ। দেখেছো কত ফুলকো লুচি হয়েছে, বেশ ভালো লাগে এরকম নরম রুটি খেতে।
আর এটা আর এটার ভিতরে দেখো।
হ্যাঁ, এটার ভিতরটা তো ফ্লাফি হয়েছে, এইরকমই হতে হয় জানো, এইরকম টেস্টি। একটু টেস্ট করব, একটু টেস্ট করি।
হ্যাঁ।
হুম, tasty tasty. তাহলে তুমি খাও, আমি গিয়ে ঠাম্মিকে বাদ দিয়ে আসি। হ্যাঁ, আমি আর ঠাম্মি তো সকাল সকাল খেয়েছি পুরি, বাবাও খেয়েছে।
হ্যাঁ।
তুমি তো স্কুলে চলে গেছিলে, তাই তুমি খেতে পারোনি, তাই তোমার জন্য এরকম আমি বানিয়ে রেখেছি, ঠিক আছে?
হ্যাঁ।